রুই কাতলার একঘেয়ে ঝোল খেতে খেতে যখন বিরক্ত লাগে তখন মাছের ঝোলটা এইভাবে বানিয়ে দেখতে পারেন। নুন আর গোলমরিচ মাখিয়ে রাখলাম মাছে, হলুদ এখানে আমি ব্যবহার করব না। তারপরে একটা আলুকে একদম মিহি করে কুড়িয়ে নিলাম, জলে চুবিয়ে রাখলাম যাতে দাগ না হয়ে যায়। দু চামচ টক দইতে এক চামচ কর্নফ্লাওয়ার আর হাফ চামচ গোলমরিচ মিশিয়ে সরিয়ে রাখলাম। মাছটা আমি অল্প ভেজে নিয়েছি, আপনারা কাঁচা মাছেও করতে পারেন। ওই তেলেই দিয়ে দিলাম গোটা গরম মশলা, অর্থাৎ দারচিনি, লবঙ্গ, এলাচ আর তেজপাতা। দিয়ে দিয়েছি হাফ চামচ হিং। হিংটা আপনারা আপনাদের মতো করে দেবেন, আবার স্কিপও করে যেতে পারেন, তবে হিং দিলে এখানে রান্নার স্বাদটা অনেকটা বেড়ে যায়। এবার তাতে দিয়ে দিয়েছি একদম মিহি করে কুচিয়ে রাখা আলুটা। আলুটা এই মশলার সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে, অল্প আছে। আলুটা ভাজা ভাজা হয়ে গেলে তখন এতে দিয়ে দিলাম দইয়ের মিশ্রণটা আর দিলাম কিছুটা জল। সবগুলোকে খুব ফুটিয়ে নিতে হবে ভালো করে। ফোটা হয়ে গেলে তখন দিলাম তিন চারটে চেরা কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো নুন। ঝোল ফুটে উঠলে তাতে দিলাম ভেজে রাখা মাছগুলো। আপনারা যদি মাছটা না ভাজেন এই সময় কিন্তু আরেকটু জল দিয়ে চাপা দিয়ে দেবেন, কারণ দইয়ের সঙ্গে কর্নফ্লাওয়ার মেশানো আছে, বেশি আঁচে রান্না করলে কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। সবগুলো খুব ভালো করে মাছের সঙ্গে ফুটিয়ে নিতে হবে অল্প আঁচে। মাছ যখন নরম হয়ে আসবে তখন বুঝবেন এই ঝোলটা রেডি। এই ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি ইনস্টাগ্রাম বা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাকে পাশে থেকে ফলো করে নেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল বাটনটা একবার ক্লিক করে দেবেন, তাহলে যখন যা ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। ঝোলটা ঘন হয়ে গেলে তখন এতে আমি মিশিয়ে দিলাম কয়েক দানা চিনি। এই রান্নায় কিন্তু আমি কোনো রকম শুকনো লঙ্কা বা হলুদের ব্যবহার করব না, রান্নাটা একটু দেখতে সাদা হবে। রান্নাটা শেষ পর্যন্ত দেখে একটা মন্তব্য করতে ভুলবেন না, কারণ আপনাদের মন্তব্য আমার কাছে ভীষণভাবে মূল্যবান। মাছ সেদ্ধ হয়ে গেলে তখন গ্যাস বন্ধ করে এতে দিয়ে দিলাম ঘি এক ছোট চামচ, আর দিলাম গোলমরিচের গুঁড়ো। রান্নায় গোলমরিচের ব্যবহারটা একটু বেশি করতে হবে। আর দিলাম গরম মশলার গুঁড়ো। এই রান্নাটা কিন্তু সাদা ভাত দিয়ে বা পোলাও দিয়ে খেতে যতটাই ভালো লাগবে, রুটি পরোটা দিয়েও খেতে কিন্তু বেশ লাগে।
আর কি, এবার গরম গরম পরিবেশন করুন। আর যারা শেষ পর্যন্ত আমার এই ভিডিওটাতে সাথে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থাকবেন এবং আমাকে এগিয়ে যেতে একটু সাহায্য করবেন।